আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। Mirpur Cantonment Public School and College, Mirpur সেনানিবাস। তো এখানে মূলত দুইটা পদে নিয়োগ করা হবে। ড্রাইভার নিয়োগ করা হবে পাঁচজন এবং বাস হেল্পার দুজন। ড্রাইভার পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এর ক্ষেত্রে বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। তবে যারা অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে মূলত চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে এবং যারা মূলত সাধারণ প্রার্থী তাদের ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে দুই নম্বর বাস হেল্পার, প্রতিষ্ঠানত দুইটি, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এর ক্ষেত্রে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, যেমন প্রতিষ্ঠানের বিধি মোতাবেক জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতনের সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, বিশেষ সুবিধা মূল বেতনের পাঁচ পার্সেন্ট, বছরের দুটি উৎসব ভাতা মূল বেতনের একশো পার্সেন্ট এবং বৈশাখী ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট প্রদান করা হবে। এছাড়াও শিক্ষণবিশকাল শেষে মূল বেতনের সর্বোচ্চ পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত উৎসব ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, গ্র্যাজুইটি, ওয়েলফেয়ার ফান্ড ও ভবিষ্যৎ তহবিলের সুবিধা আছে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতো কিন্তু আপনাদের প্রায় সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হচ্ছে আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য তথ্যবলী। পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে নয় মে দুই হাজার পঁচিশ দুপুর দুইটা পর্যন্ত আপনারা মূলত আবেদনপত্র জমা দিতে হবে এবং প্রার্থীর বয়স থাকতে হবে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের বয়স বেশি থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। তো আপনারা চাইলে অনলাইনে আবেদনপত্র জমা দিতে পারেন, পাশাপাশি সরাসরি বা পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্কটি হলো M C P S C dot edu dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে অধ্যক্ষ Mirpur Cantonment Public School and College, Mirpur সেনানিবাস এই ঠিকানায় পোস্ট অফিস বা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন। এবার হচ্ছে পরীক্ষার ফি এক নং পদের জন্য তিনশত টাকা, দুই নং পদের জন্য দুইশত টাকা। এটা মূলত আপনাদের অনলাইনে অথবা ব্যাংক ড্রাফট করতে হবে। অর্থাৎ আপনারা যারা অনলাইনে আবেদনপত্র জমা দেবেন তারা অনলাইনের মাধ্যমে ফি জমা দেবেন এবং যারা পোস্ট অফিস বা সরাসরি আবেদনপত্র জমা দেবেন তাদের মূলত ব্যাংক ড্রাফট করতে হবে। লিখিত পরীক্ষার তারিখ এবং সময়সূচি ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং পাশাপাশি এস এম এস এর মাধ্যমে। তো যারা মূলত অনলাইনে আবেদন করবেন তাদের অ্যাডমিট কার্ডটা মূলত ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে হবে। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।